আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ বাংলা বিভাগ সেশন 2022-23, আজকে তোমাদের বাংলা নাটক 1 এটা চূড়ান্ত সাজেশন দেবো। আর এই সাজেশন দেওয়ার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, তোমরা যারা সেশন 2022-23 অনার্স দ্বিতীয় বর্ষ তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো নিতে পারবে। আর তোমাদের ইংলিশ কম্পালসরির জন্য আমাদের একটা কোর্স রয়েছে English final guaranteed batch. এইটিতে যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই 30শে সেপ্টেম্বর পর্যন্ত 50% ছাড়ে মাত্র 300 টাকায় ভর্তি হতে পারবে। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। তো চলো আজকে হচ্ছে আমরা দেখব যে বাংলা বিভাগের বাংলা নাটক 1। প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়ো, 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়ো, তাহলে তোমরা এর ভিতর থেকেই 10 থেকে 11টি প্রশ্ন কমন পাবে, এটা আশা করা যায়। আর আমরা 2011 থেকে 2022 সাল পর্যন্ত পড়ব, 2011 থেকে 2023 সাল পর্যন্ত পড়ব, যাতে তোমরা সবগুলোই কমন পাও ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। তো আজকে আমি একটু অসুস্থ, তারপরেও আমাকে ক্লাসটি নিতে হচ্ছে। যে মদনিকা কে? এটা হচ্ছে বিলাসবতীর পরিচারিকা। এরপরে হচ্ছে খ, যে হা আমার কুললক্ষ্মী উক্তিটি কার? এটা হচ্ছে ভীম সিংহের। ধনদাস কৃষ্ণার চিত্রপট কোথায় পেয়েছিল? উদয়পুরের এক বান্ধবের নিকট থেকে। দুরাত্মা রাবণ কি বৈদেহীর উপযুক্ত পাত্র? সংলাপটি কার? সংলাপটি হচ্ছে রাজা জগৎ সিংহের। কৃষ্ণকুমারী নাটকে সর্বমোট কয়টি অঙ্ক রয়েছে বা দৃশ্য রয়েছে? পঞ্চম অঙ্ক এবং 14টি দৃশ্য রয়েছে। নীলদর্পণ নাটকটি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে 1860 সালে। এরপরে ম্যারে কেন ফেলায় না মুই নেমোখেরামি করতে পারব না সংলাপটি কার? এটা হচ্ছে তোরাপের। সাধুচরণের স্ত্রীর নাম কি? বেরতি। কাঙ্গালের কথা বাসি হলে ফলে উক্তিটি কার? সাধুচরণের।
নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদক কে? মধুসূদন দত্ত। বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছেন? সুরেন্দ্রনাথকে। বিসর্জন নাটকের প্রথম সংলাপটি কার? এটা হচ্ছে গুণবতীর। এরপর হচ্ছে রঘুপতিকে রাজা কি শাস্তি দিয়েছিল? ৮ বছর নির্বাসন দণ্ড। দেবতার নামে মানুষত্ব হারায় মানুষ উক্তিটি কে করেছে? গোবিন্দ মাণিক্য। ধ্রুবকে রাজপালিত বালক। সেকেন্দার আবু জাফরের প্রধান পেশা কি ছিল? সাংবাদিকতা। এরপর পলাশীতে যুদ্ধ শেষ হয়েছে জাহাপনা উক্তিটি কার? মোহনলাল। নবাব হওয়ার পর মীর জাফর ক্লাইভকে কি উপহার দেয়? বার্ষিক ৪ লক্ষ টাকা আদায়ের জমিদারি, ২৪ পরগনার স্থায়ী মালিকানা উপহার দেয়। সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপটি কার? এটা হচ্ছে সিরাজের। পরাজিত সিরাজ স্ত্রী ও কন্যাসহ কোথায় পালিয়ে যাচ্ছিলেন? পাটনা। চাঁদপাল চরিত্রটি কোন নাটকের? এটা হচ্ছে বিসর্জন নাটকের। এরপরে হচ্ছে হা বিধাতা আমার অদৃষ্টে কি ছিল? এ সময় পিতাও কি বিমুখ হলেন সংলাপটি কোন নাটকের? কৃষ্ণকুমারী নাটকের। গোপীনাথ দাস চরিত্রটি কোন নাটকের? নীলদর্পণ। আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে সংলাপটি কার এবং কোন নাটক থেকে নেওয়া হয়েছে? তো সংলাপটি হচ্ছে লর্ড ক্লাইভের, আর সিরাজউদ্দৌলা নাটক থেকে নেওয়া হয়েছে। ২০১২ সালের প্রশ্ন দেখবে এখন আমরা। কৃষ্ণকুমারী নাটক কত সালে প্রকাশিত হয়? ১৮৬১ সালে।
রানা ভীমসিংহ কোন দেশের রাজা ছিলেন? রানা ভীমসিংহ এটা হচ্ছে উদয়পুরের রাজা ছিলেন। রাজা জগৎ সিং ধনদাসকে যে আংটি দিয়েছিলেন তার মূল্য কত? 10,000। গতবারে আপনার ধান গিয়েছে, এইবারে মান যাবে, উক্তিটি কার সম্পর্কে করা হয়েছে? গোলক বসু। নীলদর্পণ নাটকে নারী চরিত্র কয়টি? 7টি। নীলদর্পণ নাটকে কতজনের মৃত্যু হয়? 6 জন। বিসর্জন কত অঙ্কের নাটক? এটা হচ্ছে পঞ্চম অঙ্কের। রঘুপতি ও জয়সিংহের মধ্যে সম্পর্ক কি? এটা হচ্ছে জয়সিংহ রঘুপতির পালক পুত্র, অতএব উভয়ের মধ্যে সম্পর্ক হচ্ছে পিতা পুত্র। মেঘক্ষণিকের চির দিবসের সূর্য উক্তিটি কার? গোবিন্দ মাণিক্যর। সিরাজউদ্দৌলার পিতার নাম কি? জয়নুদ্দিন। রাইসুল জোহালা কে? রাইসুল জোহালা এর প্রকৃত নাম নারায়ণ সিং, তিনি একজন গুপ্তচর। এরপরে হচ্ছে 2013 সালের প্রশ্ন যে কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোন গ্রন্থ থেকে সংগৃহীত? এটা হচ্ছে উইলিয়াম টডের Annals and Antiquities of Rajasthan গ্রন্থ থেকে সংগ্রহ করেছেন। কৃষ্ণকুমারীর মাতার নাম কি? অহল্য দেবী। মহাশয় চণ্ডে কলঙ্ক আছে বলে কি কেউ তাকে অবহেলা করে? উক্তিটি কার? মদনিকার। দীনবন্ধু মিত্রের একটি প্রহসনের নাম লিখো। সধবার একাদশী। শ্যামচাঁদ কি? কৃষকদের উপর অত্যাচার করার চাবুক জাতীয় অস্ত্র। নীলদর্পণ নাটকের সরলতাকে? এর হচ্ছে বিন্দু মাধবের স্ত্রী। বিসর্জন নাটকে রাজা গোবিন্দ মাণিক্য পূজাস্থলে জীবহত্যার জন্য কোন দণ্ডে দেবেন বলেছে? নির্বাসন দণ্ড। এরপরে হচ্ছে বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেছেন? রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র শ্রীমান সুরেন্দ্রনাথ ঠাকুরকে। মা তারে নিয়েছেন, আমি তারে আর ফিরাবো কেমনে, সংলাপটি কার? জয়সিংহের। সিরাজউদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম কি? মোহাম্মদী বেগ। শেঠজি কে? জগৎ শেঠ। সবাই মিলে সত্যি আমরা বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো উক্তিটি কার? মীর জাফরের। 2014 সালের প্রশ্ন যে কৃষ্ণকুমারী নাটক মাইকেল মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেন? কেশবচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মদনিকা পুরুষ বেশে কি নাম ধারণ করে? এটা হচ্ছে মদন মোহন। জয়পুরের রাজার নাম কি? জগৎ সিং। গোপীনাথকে পেশকার হতে দেওয়ান বানিয়েছে কে? I I Wood. ক্ষেত্রমণিকে সাধুচরণের কন্যা। কাঙ্গালের কথা বাসি হলে ফলে উক্তিটি তোরাপের।
বিসর্জন নাটক কত সালে প্রকাশিত হয়? 1890 সালে। রঘুপতি দেবীকে কোথায় ছুঁড়ে ফেলে? গোমতীর জলে। আর বিসর্জন নাটকে কিসের জয় হয়? প্রেমের। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? ক্লেটনের। ফোর্ট উইলিয়াম দুর্গ জয় করে সিরাজ কাকে বন্দী করেন? ওয়াটসকে। মীর জাফরের গুপ্তচরকে? কমর বেগ। 2015 সালের প্রশ্ন যে কৃষ্ণকুমারী নাটকে উদয়পুরের রাজার নাম কি? এটা হচ্ছে ভীমসিংহ। কৃষ্ণকুমারী নাটকটি কোথায় প্রথম মঞ্চস্থ হয়েছিল? 1867 সালে 8 ফেব্রুয়ারি শোভা রাজার প্রাইভেট থিয়েট্রিক্যাল সোসাইটিতে কৃষ্ণকুমারী নাটকটি প্রথম মঞ্চস্থ হয়েছিল। বিলাসবতী কে? মহারাজের রক্ষিতা। নীলদর্পণ নাটকে উল্লিখিত গ্রামটির নাম কি? সরপুর। কাঙ্গালের কথা বাসি হলে ফলে উক্তিটি হচ্ছে সাধুচরণের। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদকের নাম কি? মাইকেল মধুসূদন দত্ত। বিসর্জন নাটকের প্রথম সংলাপটি কার? গুণবতীর। আর বিসর্জন নাটকে রাজ ভ্রাতা কে? নক্ষত্র রায়। বিসর্জন নাটকে কোন রাজ্যের ঘটনা বর্ণিত হয়েছে? ত্রিপুরা রাজ্যের। পলাশী যুদ্ধ কত তারিখে সংঘটিত হয়েছিল? 1757 সালের 23শে জুন। আমার শেষ যুদ্ধ পলাশীতে উক্তিটি কার? মোহনলালের। সিরাজউদ্দৌলার মায়ের নাম কি? আমিনা বেগম। 2016 সালের প্রশ্ন যে কৃষ্ণকুমারী নাটকটি ইতিহাসের কোন গ্রন্থ অবলম্বনে রচিত? উইলিয়াম টডের রাজস্থান গ্রন্থ অবলম্বনে রচিত। ধনদাস জগৎ সিংহে কার চিত্রপট দেখায়? এটা হচ্ছে চিত্রপটটি উদয়পুরের রাজকন্যা অনন্য সুন্দরী কৃষ্ণার। এ সুধা চন্দ্রলোকে থাকে কার কথা বলা হয়েছে? কৃষ্ণকুমারীর কথা। মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্রের কোন নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন? নীলদর্পণ নাটক। নীলদর্পণ নাটকে কতজনের মৃত্যু হয়? 6 জনের। নীলদর্পণ নাটকে শ্যামচাঁদ বলতে কি বোঝানো হয়েছে? নীলকর কর্তৃক বাংলার কৃষককে নীল চাষে বাধ্য করতে চাবুক জাতীয় এক ধরনের অস্ত্র হচ্ছে শ্যামচাঁদ। বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ কোথায় বসে লিখেছেন? শাহজাদপুরে। গুণবতী মন্দিরে কিসের কামনায় প্রার্থনা করে? সন্তানের জন্য। রঘুপতি রাজ রক্ত কখন চায়? শ্রাবণের শেষ রাত্রে। আর সিরাজউদ্দৌলা কত বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন? 22 বছর বয়সে। ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার কি হন?
মীর জাফর কার হাত ধরে সিংহাসনে বসেছিল? কর্নেল রবার্ট ক্লাইভের হাত ধরে। 2017 সালের প্রশ্ন যে রানা ভীমসিংহ কোন বংশীয় রাজা? চন্দ্রবংশীয় রাজা। একে মনসা তাই আধার আবার ধুনার গন্ধ উক্তিটি মন্ত্রী নারায়ণ মিশ্রের। কৃষ্ণকুমারী নাটকটি মাইকেল মধুসূদন দত্ত কাকে উৎসর্গ করেন? কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদকের নাম হচ্ছে the Indigo planting mirror. সাধুচরণের স্ত্রীকে? রেবতী। গোলক বসু মারা যায় কিভাবে? জেলখানায় উড়ানি পাকানো দড়িতে। উদ্বোধনে গোলক বসুর মৃত্যু হয়। গোবিন্দ মাণিক্য কোথাকার রাজা? ত্রিপুরার। গোবিন্দ মাণিক্যের পালিত পুত্রের নাম কি? ধ্রুব। আর জয়সিংহ কখন দেবীর চরণে রাজরক্ত এনে দেওয়ার প্রতিজ্ঞা করে? শ্রাবণের শেষ রাতে। সিরাজউদ্দৌলা কত অঙ্কের নাটক? 4 অঙ্ক বিশিষ্ট। রাইসুল জোহালাকে নারায়ণ সিংহ বা নারায়ণ দাস ছিলেন সিরাজউদ্দৌলার গুপ্তচর, আর নারায়ণ সিংহের ছদ্মনাম হচ্ছে রাইসুল জোহালা। পলাশীতে যুদ্ধ হয়নি, হয়েছে যুদ্ধের অভিনয় উক্তিটি কার? সিরাজউদ্দৌলার। 2018 সালের প্রশ্ন যে যাকে বিধাতা বুদ্ধি দেন তাকে সকলেই দেন উক্তিটি হচ্ছে ধনদাসের। কৃষ্ণকুমারী নাটকের ঘটনা কদিনের মধ্যে সম্পন্ন হয়েছে? 4 দিনের কিছু সময়ের বেশি। ধনকুল সিংহকে মরুদেশের মৃত রাজা ভীম সিংহের পুত্র। দীনবন্ধু মিত্রের পিতৃ প্রদত্ত নাম কি? গন্ধর্ব নারায়ণ মিত্র। নীলদর্পণ নাটকের সরলতাকে গোলক বসুর ছোট ছেলে বিন্দু মাধবের স্ত্রী। পণ্ডিত মহাশয় কাকে নরকের দ্বারপাল বলে আখ্যায়িত করে? দারোগাকে। আর রঘুপতি দেবী প্রতিমাকে কোথায় বিসর্জন দিয়েছিল? গোমতীর জলে। দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ সংলাপটি কার? গোবিন্দ মাণিক্যের। জয়সিংহ নাটকের কোন অংশে আত্মবিসর্জন দেয়? পঞ্চম অঙ্কের প্রথম দৃশ্যে। বিটি সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা উক্তিটি হচ্ছে উমিচাঁদের। মীর জাফর কার হাত ধরে বাংলার মসনদে বসেছিলেন? লর্ড ক্লাইভের হাত ধরে। ঘসেটি বেগম কোন প্রাসাদে বাস করতেন? মতিঝিল প্রাসাদে। 2019 সালের প্রশ্ন হচ্ছে কৃষ্ণকুমারী নাটকের গর্ভাঙ্ক কয়টি? 14টি। কৃষ্ণকুমারীকে কে মন্দিরে হত্যা করতে উদ্যত হয়েছিল? তার কাকা বলেন্দ্র সিংহ।
আর কৃষ্ণকুমারী নাটকের সর্বশেষ সংলাপটি কার? রাজমন্ত্রী সত্যদাসের। মুই পরাণ দিতে পারবো, ধর্ম দিতে পারবো না, উক্তিটি হচ্ছে ক্ষেত্রমণির। I I would সাহেবের নীলকুঠি কোথায় অবস্থিত? বেগুনবেড়ে। সাধুচরণ সরপুর ছেড়ে কোথায় যেতে চায়? বসন্তপুরের জমিদারিতে। বিসর্জন নাটকের পট উন্মোচিত হয়েছে কোথায়? মন্দিরে। বিলম্ব উচিত নহে বিনাশ করিতে পাপ, উক্তিটি হচ্ছে গোবিন্দ মাণিক্যর। রক্তের পরিবর্তে জয়সিংহ দেবীকে কি দিতে চায়? লাল দুটি রক্তজবা ফুল। সিরাজউদ্দৌলা মৃত্যুদণ্ড কার্যকর হয় কোথায়? জাফরাগঞ্জের কয়েদখানায়। আমার শেষ যুদ্ধ পলাশীতে উক্তিটি কার? মোহনলালের। কার কাছে সবকিছু বড় ধরনের জুয়া খেলা? রবার্ট ক্লাইভের কাছে। 2020 সালের প্রশ্ন যে রস বিচারে কৃষ্ণকুমারী কোন জাতীয় নাটক? ট্র্যাজেডি। উদয়পুরের ভীমসিংহ কোন বংশীয় রাজা? চন্দ্রবংশীয়। দুরাত্মা রাবণ কি বৈদেহীর উপযুক্ত পাত্র? সংলাপটি কার? জয়পুরের রাজা জগৎ সিংহের। দীনবন্ধু মিত্রের জীবনকাল কত? 1830 থেকে 1873। নীলদর্পণ নাটকে উল্লিখিত গ্রামটির নাম কি? সরপুর। গত বছরে আপনার ধান গিয়েছে, এবারে মান যাবে, উক্তিটি কার সম্পর্কে করা হয়েছে? গোলক বসুর। বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? তারই ভ্রাতৃপুত্র সুরেন্দ্রনাথ ঠাকুরকে। রঘুপতিকে রাজা কি শাস্তি দিয়েছিল? নির্বাসন দণ্ড। দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ, উক্তিটি কে করেছে? রাজা গোবিন্দ মাণিক্যের। আর সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? ইংরেজ ক্যাপ্টেন ক্লেটনের। নবাব হওয়ার পর মীরজাফর ক্লাইভকে কি উপহার দেয়? 24 পরগনার জমিদারি স্থায়ী মালিকানা। দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়ে বড়, উক্তিটি কার? উমিচাঁদের। 2021 সালের প্রশ্ন যে মদনিকা পুরুষ বেশে কি নাম ধারণ করে? মদনমোহন। কৃষ্ণকুমারী নাটকের কাহিনী কোন গ্রন্থ থেকে সংগৃহীত? কর্নেল টডের Annals and Antiquities of Rajasthan গ্রন্থ থেকে। বিলাসবতীকে জগৎ সিংয়ের রক্ষিতা। উড সাহেব কাকে গরুখোর বলে সম্বোধন করে? নবীন মাধবকে। নবীন মাধবের শিশুপুত্রের নাম কি? বিপিন। আমার ধর্মও গেছে জাতও গেছে, উক্তিটি কার? পদিময়রানী।
অর্পণার কাছে বিশ্বমাতা কি? অর্পণার কাছে জয়সিংহের বিশ্বমাতা হচ্ছে রাক্ষসী। রঘুপতি কাকে রাজা হওয়ার লোভ দেখিয়েছিল? এটা হচ্ছে রায়, নক্ষত্র রায়কে হচ্ছে রাজা হওয়ার লোভ দেখিয়েছিল। এই শেষ পূর্ণ রক্তে পাপ মন্দিরে, কে এ কথা বলেছে? রঘুপতি। আর মীর জাফরের গুপ্তচরকে? কমর বেগ। ইংরেজরা কাকে ঘুষ দিয়ে চন্দননগর ধ্বংস করে? নন্দকুমারকে। আমরা এমন কিছু করলাম যে ইতিহাসে ইতিহাস হবে, এটা কে বলেছে? ক্লাইভ। 2022 সালের প্রশ্ন যে ধনদাস কৃষ্ণকুমারীর চিত্রপট কোথা থেকে সংগ্রহ করেছিল? উদয়পুরের এক বণিকের নিকট থেকে প্রায় বিনামূল্যে কৃষ্ণার চিত্রপটটি ধনদাস পেয়েছিল। কৃষ্ণকুমারকে কে মন্দিরে হত্যা করতে চেয়েছিল? বলেন্দ্র সিংহ। কুলমান রক্ষার জন্য প্রাণদান অপেক্ষা আর কি পূর্ণকর্ম আছে? কারোক্তি কৃষ্ণকুমারীর। নীলদর্পণ নাটকটি কত সালে প্রকাশিত হয়? 1860 সালে। শ্যামচাঁদ ও রামকান্ত কি? নীলকর কর্তৃক বাংলার কৃষককে নীল চাষে বাধ্য করতে ব্যবহৃত চামড়া দ্বারা নির্মিত চাবুক। বিন্দু মাধবের স্ত্রীর নাম কি? সরলতা। দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ, কারোক্তি রাজা গোবিন্দ মাণিক্যের। রানী গুণবতী সন্তান আকাঙ্ক্ষায় দেবীর পূজায় কি মানত করেন? মা যদি তাকে সন্তান দেয় তবে সে বছরে 100 মহিষ ও 300 ছাগ মায়ের পায়ে বলি দেবে। রঘুপতি কোথায় দেবী প্রতিমা বিসর্জন দেয়? গোমতীর জলে। আর সিরাজউদ্দৌলা নাটকের প্রথম দৃশ্যটি কোন স্থানে সংঘটিত হয়? এটা হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গে। ক্লাইভের মতে যুগের সেরা বিশ্বাসঘাতক কে? উমিচাঁদ। আমার প্রাণ থাকতে নবাবের কোনো ক্ষতি হবে না, উক্তিটি হচ্ছে মীর মর্দানের। আর 2023 সাল ততটা গুরুত্বপূর্ণ না। এরপরে হচ্ছে খ বিভাগ। আর খ বিভাগের নিচে তোমাদের 15 থেকে 16টি প্রশ্ন রয়েছে এবং গ বিভাগেও 15 থেকে 16টি প্রশ্ন রয়েছে। এবং খ বিভাগ এবং গ বিভাগের সবচেয়ে ইম্পর্টেন্ট যে এইভাবে 99% বোল্ড করা রয়েছে 8 থেকে 9টি প্রশ্ন, এবং খ বিভাগের এবং গ বিভাগের নিচে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর এইগুলো তোমরা হচ্ছে এই উত্তরগুলো সাজেশন সহ উত্তরগুলো তোমরা দেখতে পাবে সাজেশনগুলো নেওয়ার পরে। আর তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের সবগুলো বিভাগের সাজেশনের PDF নিতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো 01959-800170। এবং তোমরা যারা ইংলিশ কম্পালসরির এই ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই তোমরা ভর্তি হতে পারো। ভর্তি হতে এই Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।